তো গাইস ফাইনালি আমরা নেমে গেছি ব্লু জোনে, আর এখানে এনিমিকে মেরে ভাস করে দিব। এনিমি আমাকে মেরে দিল। গাইস ভিডিও বানানোর জন্য আমি বটের মতো খেলে দেখে কি আমি বট? এই দেখো এটাকে কিভাবে মারি, দেখছো কিভাবে মারি? এই দেখো, এই দেখো হেডশট, এই দেখো আর হেডশট, দেখছো কিভাবে মারি? আমি কি বট গাইস? আমরা কি ভিডিও বানানোর জন্য এই দেখো এটাকে কিভাবে মারি, এই যে এই যে হেডশট দেখছো ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। এই দেখো এটাকেও কিভাবে মারবো, এই দেখো, দেখছো শেষ, নগদে শেষ ভাই, আমি হ্যাকার, আমি বলছি আগেও আমি হ্যাকার। এই দেখো এটাকে মারি দেখি কিভাবে মেরে দিচ্ছে। এই কাট করো।
खेलेगा free fire.
سبيل الدموع سبيل مريب.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? তোমাদের সাথে আছি আমি আজকে রাসেল, তোমরা দেখছো S F T triple seven YouTube channel. তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে যে নিউ গান দিয়ে আমাকে তিনটা কিল করতে হবে। নতুন যে গানটা এসেছে আমাদের গেমে সেই গানটা দিয়ে তিনটা কিল করতে হবে। তো আমিও সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে ফেলছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা কি গেম খেলে টাকা ইনকাম করতে চাও? কোনো প্রপার কোনো সাইট খুঁজে পাচ্ছ না? তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম বুইয়াজন, যেখান থেকে তোমরা খুব কম টাকা এন্ট্রি ফি দিয়ে অনেক বেশি টাকা প্রফিট করতে পারবে এবং এখানে বিআর সিএস লোন আপ সব ম্যাচই পেয়ে যাবে। খুব কম টাকা এন্ট্রি ফি দিয়ে অনেক বেশি টাকা প্রাইস আর্ন করতে পারবে। তো আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, যে খেলা শুরু করে দাও। তো গাইস আমরা কিন্তু এখানে এখানে ল্যান্ডিং করলাম। এখানে ল্যান্ডিং করে এখন লুটমুট করবো। এখান থেকে এখান থেকে লুট করে নিই। আরে বাপরে কি মারটা মারলো রে ভাই, একটু জন্য বেঁচে গেছি ভাই, এখনই মেরে ফাটিয়ে দিত। এখানে মেডিকেটটা নিয়ে হিল করা লাগবে, হিলটা করে নিই আগে। তো গাইস সেখানে কিন্তু এনিমিটাকে আমি খুঁজলাম, এনিমিটাকে পেলাম না। তো আমি দেখছি এনিমি ওই দেখো বটের বাচ্চা কোথায় বসে আছে, বটের বাচ্চাকে মারার ট্রাই এবং কি আমাকে আমাকে লবিতে পাঠিয়ে দিল। তো গাইস আমরা কিন্তু আবার এখানে ল্যান্ডিং করে ফেলি, আর এখানে আমরা এখান থেকে এই গানটা কিন্তু পেয়ে যাই, নতুন গানটা। আর এখানে আমাকে এনিমি ড্যামেজ দিচ্ছে। ওরে ভাই কি হেডশট দিলাম ভাই, মাথা নষ্ট হেডশট দিলাম ভাই। তো গাইস আমরা কিন্তু সামনের দিকে আসতেছিলাম, দেখি গাড়ি একটা গাড়ি নিয়ে নেমে আসতেছে, তাকে ড্যামেজ দিলাম। এখানে এখানে একটা বম গান মারতে হবে, বম গান মারলাম, ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু লাগলো না। আরে ওরিয়ন চাচ্ছি, আবার বম মারলাম এবং কি গান দিয়ে এবার কাজ শেষ, এবার কিন্তু মরে গেল গাইস। সামনে কিন্তু আর একটা এনিমি দেখা যাচ্ছে, এনিমিকে ফায়ার দিলাম কিন্তু লাগলো না, দুইটা গুলি আর দুইটা এই তো। গাইস ফাইনালি কিন্তু আমাদের তিনটা কিল ডান হয়ে গেছে, মানে আমরা এই চ্যালেঞ্জটা জিতে গেছি। তো এখানে আমাদের নেট খারাপ, আমরা একটু বসে আছি, একটা ঠিক আরে মেরে দিছে।
एक तो Like और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के Like और शेयर ठोक दीजिए।